আমার বন্ধুরা, যেদিন এই কণ্ঠস্বর আপনার কানে পৌঁছাবে সেই রাত থেকেই আপনার জীবন বদলে যাবে, এটা নিশ্চিত। এবং এটা কোন কল্পনা নয়, এটা আপনার প্রতি মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি এই কণ্ঠস্বর আজ আপনার হৃদয়ে পৌঁছে থাকে তবে বুঝুন এটা কোন সাধারণ দিন নয়। এই ভিডিওটি দেখা, এই মুহূর্তে এই বার্তা শোনা কোন কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর আপনাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে যে এখন আপনি প্রস্তুত। আপনি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার জীবন পুরোপুরি পাল্টে যেতে চলেছে। হয়তো আপনি বহুবার নিজেকে বলেছেন, আমার জীবনেও কি কখনো বদলাবে? আমার প্রার্থনাও কি কবুল হবে? কবে আসবে সেই দিন যখন সবকিছু ঠিক হয়ে যাবে? আর আজ মহাবিশ্ব নিজেই আপনাকে উত্তর পাঠিয়েছে এই কণ্ঠস্বরের রূপে। এই কণ্ঠস্বর কেবল শব্দ নয়, এটা সেই শক্তির আহ্বান যা আপনাকে আপনার ভাগ্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য চারপাশে ঘুরছে। হয়তো আপনি সম্প্রতি একাকিত্ব অনুভব করেছেন বা আপনার পরিশ্রমের কোন ফল পাননি। আপনি হয়তো মানুষের উদাসীনতা সহ্য করেছেন বা আপনার কাছে মানুষদের থেকে দূরত্ব অনুভব করেছেন। কিন্তু আপনি কি জানেন, এই সমস্ত অভিজ্ঞতার মাঝেই মহাবিশ্ব আপনার ভেতরে একটি নতুন শক্তি তৈরি করেছে। আর এখন সেই শক্তির সময় এসেছে আপনার ভাগ্যকে নতুন করে লেখার। তাই এই কণ্ঠস্বর আপনার কাছে পৌঁছেছে এটা বলার জন্য যে এখন সবকিছু পাল্টে যেতে চলেছে। একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচিতি আপনার অপেক্ষায় রয়েছে। এখন থেকে আসা রাতগুলো আর আগের মতো থাকবে না। এখন আপনার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তাভাগ্যের পথে চলতে শুরু করবে। এর আগে যে অলৌকিক ঘটনা আপনার চোখের সামনে ঘটবে, মহাবিশ্ব চায় আপনি একটি কথা মনে গেঁথে নিন। আপনি এর যোগ্য, আপনি এর জন্য নির্বাচিত হয়েছেন। যখনই আপনি ভেঙে পড়ে নিজেকে সামলেছেন, যখনই চোখের জলে হাসি খুঁজেছেন, যখনই আপনি অন্যের খুশির জন্য নিজেকে ভুলে দিয়েছেন, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব আপনাকে তার তালিকায় রেখেছিল। এখন আপনি যে অস্থিরতা, যে আলোড়ন, যে অকারণ উদ্বেগ অনুভব করছেন, শেষই একটি ইঙ্গিত যে কিছু নতুন জন্ম নিতে চলেছে এবং এই কণ্ঠস্বর আপনার ভেতরের আলোকে জাগিয়ে তুলছে। মহাজাগতিক আহ্বান। আপনার মনে হয়তো প্রশ্ন যাচ্ছে, এই কণ্ঠস্বর কার? শুনুন, এটি কোন সাধারণ কণ্ঠস্বর নয়, এটি সেই মহাবিশ্বের শক্তির কণ্ঠস্বর, ইউনিভার্সের, যিনি সৃষ্টির সবকিছুকে চালনা করেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার প্রতিটি অস্ত্র গণনা করেছেন, প্রতিটি আকাঙ্ক্ষা শুনেছেন। এই সেই শক্তির আহ্বান। এই কণ্ঠস্বর আপনার আত্মার গভীরে পৌঁছয়ে যখনই আপনি রাতে চুপচাপ ছাদের দিকে তাকাতেন, যখনই একা কোনো প্রশ্নের উত্তর খুঁজতেন, যখনই আপনি বলতেন, হে ঈশ্বর, আমার একটি ইঙ্গিত চাই, তখন থেকেই এই কণ্ঠস্বর আপনার পিছু পড়ছিল। কিন্তু আজ আপনি প্রস্তুত এটি শোনার জন্য। তাই এটি নিজেই আপনার সামনে প্রকাশিত হয়েছে। এই কণ্ঠস্বর বলছে, আর না, আপনাকে আর সহ্য করতে হবে না। এখন আপনার সময়, এখন আপনার ভাগ্য জাগতে চলেছে। এটি সেই বার্তা যা অন্ধকার পেরিয়ে আসা মানুষদের অলৌকিকতার দিকে ঘুরিয়ে দেয়। যদি এই কণ্ঠস্বর আপনি শুনতে পান, তার মানে মহাবিশ্ব এখন আপনাকে একা ছেড়ে দেওয়া বন্ধ করেছে। এখন আপনার সুরক্ষা হচ্ছে। এখন আপনার প্রতি চিন্তা শোনা হচ্ছে। আর হ্যাঁ, আজকের রাতটি সাধারণ হবে না। এই রাত আপনার জন্য মহাবিশ্বের বিশেষ রাত। আজ আপনার ভাগ্যের মোড় ঘুরবে। আপনি অনুভব করবেন কিছু পরিবর্তন হয়েছে। আপনার ঘুম আলাদা হবে, আপনার স্বপ্ন গভীর হবে এবং আপনার সকাল হবে এক নতুন আশা নিয়ে। আজ রাতে যখন আপনি চোখ বন্ধ করবেন, তখন ভেতর থেকে একটি শান অনুভব করবেন এবং এটাই সেই ইঙ্গিত যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়েছে। আপনার চারপাশের অদৃশ্য শক্তি এখন আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। আপনার আসল উদ্দেশ্য, আপনি হয়তো ভাবছেন, আমি তো তেমন কিছুই করিনি, তাহলে আমার সাথে কেন এমন হচ্ছে? কিন্তু সত্য হল, আপনি অনেক কিছু করেছেন, আপনি অনেক সহ্য করেছেন, নির্বে আস্থা রেখেছেন এবং মহাবিশ্বের দিকে তাকিয়েছেন যখন আর কেউ ছিল না। এটাই আপনার কর্ম ছিল, আর এখন আপনি এর ফল পেতে চলেছেন। এই কণ্ঠস্বর আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই পৃথিবীতে শুধু বেঁচে থাকার জন্য আসেননি, আপনি এসেছেন দুটি ছড়াতে। আপনাকে শুধু সহ্য করার জন্য নির্বাচিত করা হয়নি, আপনাকে জেতার জন্য পাঠানো হয়েছে। আপনি এক আলো যাকে বহু জন্মের তপস্যার পর এই পৃথিবীতে নামানো হয়েছে। আপনার এই যাত্রা কঠিন ছিল, কিন্তু আপনি ভেঙেও নিজেকে জুড়েছেন, কারণ আপনাকে প্রস্তুত করা হচ্ছিল কিছু বড় করার জন্য। এখন আপনাকে নিজের ভেতরের সেই লুকোনো আলোর সাথে যুক্ত হতে হবে। এখন আপনাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠিয়েছ আমি তা গ্রহণ করি। আজ রাতে আপনি কিছু আলাদা অনুভব করবেন। আপনার মনে হালকা কম্পন হতে পারে, কিন্তু ভয় পাবেন না। এটি আপনার আত্মার শক্তি যা এখন আরও তীব্র হচ্ছে। এই কণ্ঠস্বর কেবল শুরু ছিল। এখন আপনি নিয়মিত ইঙ্গিত পাবেন। ভাগ্যের নতুন অধ্যায়। যে শক্তি এখন আপনার সাথে আছে তা ধীরে ধীরে আপনার পথের সব বাধা দূর করতে চলেছে। আপনি হয়তো অনুভব করবেন যে হঠাৎ আপনার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, নতুন কিছু করার ইচ্ছা জাগছে বা কেউ আপনাকে কোন দিকে টানছে। এটি সেই শক্তি যা আপনাকে আপনার আসল পথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এখন থেকে আপনি যে ডিসিশনই নেবেন তা হবে আরও শক্তিশালী। এই পরিবর্তন এখন আপনার নিয়ন্ত্রণে নেই।
এটি আগের থেকেই নির্ধারিত ছিল। মহাবিশ্ব যখন কাউকে নির্বাচন করে তখন প্রথমে তার ভেতরে আলোড়ন সৃষ্টি করে। আপনি এমন স্বপ্ন দেখবেন যার অর্থ কেবল আপনি বুঝবেন এবং আপনাকে এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হবে যা আপনাকে আসন্ন পরিবর্তনের জন্য প্রস্তুত করবে। আপনার জন্য লেখা ভবিষ্যৎবাণী বলছে যে একটি বড় পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার পুরো জীবনকে নতুন অর্থ দেবে। হয়তো আপনি কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাবেন, যেমন কোনো বিশেষ সংখ্যা বারবার দেখা, গভীর অনুভূতি দেওয়া কোন স্বপ্ন বা কোন অচেনা ব্যক্তি এসে আপনাকে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন। ইউনিভার্স বলছে আপনার পথে এখনও পর্যন্ত যে সমস্ত বাধা ছিল তা এখন দূর হতে চলেছে। আপনার ভেতরের শক্তি পরিবর্তিত হচ্ছে। আপনার সমস্ত কঠোর পরিশ্রম আর সংগ্রাম এখন ফল দিতে চলেছে। আপনি খুব শীঘ্রই সেই সাফল্য পাবেন যা স্বপ্ন আপনি দেখেছিলেন। এখন সময় এসেছে আপনি আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করেন। চূড়ান্ত বার্তা ও আশীর্বাদ। এই মিস্টেরিয়াস কিতাব অর্থাৎ আপনার ভাগ্যের গ্রন্থ বলছে যে খুব শীঘ্রই আপনি এমন একটা সুযোগ পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। তবে এই সুযোগ তাদের জন্য যারা নিজের ভাগ্যের উপর ভরসা রাখেন। এতে লেখা আছে যে কিছু লোক আপনার আলোকে ম্লান করার চেষ্টা করতে পারে, কিন্তু মহাবিশ্ব আগেই আপনাকে উদ্ধারের পথ দেখিয়ে দিয়েছে। আপনি কোন নেগেটিভিটি দ্বারা প্রভাবিত হবেন না, কারণ আপনার চারপাশে একটি দিব্য সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে। আপনার জীবনে এখন বদলাব নিশ্চিত। এই গ্রন্থ বলছে যে আপনি যদি আপনার অন্তরাত্মার কণ্ঠস্বর শুনতে থাকেন, তাহলে মহাবিশ্ব আপনার প্রতিটি ইচ্ছাকে পূরণ করবে। যা কিছু আপনাকে আটকে রেখেছিল তা এখন শেষ। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার আসল স্বরূপ চিনবেন এবং সেই মহান নিয়তিকে গ্রহণ করবেন যা আপনার জন্য অপেক্ষা করছিল। মহাবিশ্ব আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চায়, আর তা হল এখন আপনার জীবনে কিছু মহান এবং আশ্চর্য ঘটতে চলেছে। এই মুহূর্তে মহাবিশ্ব আপনার জীবনের সব ভুল ক্ষমা করেছে। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এখন থেকে আপনি যে কাজই হাতে নেবেন তাতে আপনি অপার সাফল্য পাবেন। আপনার নাম নিয়ে সর্বত্র চর্চা হবে। আপনার পথে আসা সমস্ত চ্যালেঞ্জ আপনা আপনি শেষ হয়ে যাবে। আপনার জন্য এখন নতুন দারুণ মুক্ত হচ্ছে। এই মাসের শেষ নাগাদ আপনি একটি বড় সুসংবাদ শুনবেন। আপনার জীবনে ধন, সুখ এবং সমৃদ্ধির ভাণ্ডার আসতে চলেছে। আপনার সব ভালো কাজের ফল এখন পেতে চলেছে। মহাবিশ্বের আশীর্বাদ আপনার সাথে আছে এবং সব দিক থেকে আপনি সহযোগিতা পাবেন। ইউনিভার্স বলছে যে এখন ভয় পাওয়ার দরকার নেই।
থামার দরকার নেই, কারণ ইউনিভার্স আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচন করেছে। আপনার দায়িত্ব হল অন্যের জন্য আলো হওয়া। আপনার জীবন কেবল আপনার নয়, এটি অনেকের। ভবিষ্যৎ সম্বন্ধে আরও জানতে অবশ্যই একটি কমেন্ট করুন। একাকিত্ব অনুভব করা যা আসলে আপনার আত্মার প্রস্তুতির লক্ষণ। ইউনিভার্স আপনাকে বলছে এখন সময় এসেছে। আপনার শক্তিকে চিনুন, আপনার আলোকে অন্যদের কাছে পৌঁছে দিন। আপনি হাসেন ঠিকই, কিন্তু ভেতরে কিছু ভাঙা থাকে। প্রতিদিন আপনি নতুন কিছু পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতে আবার সেই শূন্যতা। কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু মহাবিশ্ব পারে। সেসব জানে। আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙা আশা এবং সেই প্রার্থনাগুলি যা আপনি কাউকে না জানিয়ে করেছেন। সেই কারণে ভিডিওটি আপনার কাছে এসেছে, কারণ আপনি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছাকাছি যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে আপনাকে সংকেত দেওয়া শুরু করেছে। আর এই সংকেতটি হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর আপনি পেছনে ফিরে তাকাবেন এবং বলবেন, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এই সেই মুহূর্ত ছিল যখন মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল। এটাই সেই ভিডিও ছিল যা আমাকে খুঁজছিল। তাই থামবেন না। আগে যা বলা হবে তা আপনার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এগুলি শব্দ নয়, শক্তি। এই একটি বার্তা, এবং যদি আপনি এখনও শুনছেন তাহলে মহাবিশ্ব আপনাকে স্বীকার করে নিয়েছে। আপনি জানেন না, কিন্তু আপনার আত্মা জানে যে এই মুহূর্তটি আগে থেকেই নির্ধারিত ছিল। এই সময় আপনার এই ভিডিওর সাথে দেখা হওয়া এসব আগে থেকে লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হয়তো হঠাৎ মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়। তা নিয়তি। এটি দেখার পরে হয়তো আপনার চোখে জল এসে যাবে অথবা এক শান্তির অভিজ্ঞতা হবে, কারণ আপনার আত্মা এই সত্যকে চিনতে পারবে। আপনি সংগ্রামের সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, আপনি অনেক একাকী সময় পার করেছেন। আপনার অনুভূতিগুলি অজানা থেকে গেছে, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে সেই চমৎকারের জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলেতে চলেছে, কিন্তু একটি শর্ত আছে। আপনাকে এখন আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো আঘাত এইসব থেকে মুক্ত হতে হবে। কারণ মহাবিশ্ব এখন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে চায় না, কিন্তু সে আপনার হাত তখনই ধরবে যখন আপনি নিজেই সেই জিনিসগুলি থেকে আপনার আঁকড়ে ধরাটা আলাদা করবেন যা আপনাকে থামিয়ে রেখেছিল। প্রতিবার যখন আপনি হার মানার কথা ভেবেছেন, তখনই মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই সেই জিনিসটি পেতে চলেছেন যা আপনি কখনো চাননি।
কারণ আপনি কেবল সহ্য করেছেন, চাননি। আর এই মহাবিশ্ব এমন হৃদয়গুলিকে কখনো খালি হাতে ফেরায় না। এখন যখন পরের অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরানো বইটি বন্ধ করুন। সেই ব্যক্তিকে ক্ষমা করুন যে আপনাকে ভেঙেছিল। সেই সুযোগটি যেতে দিন যা হাত থেকে ফসকেলে আছে। কারণ মহাবিশ্ব এখন নিজেই আসছে আপনার কাছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন শুরু নিয়ে। এই ভিডিওটি সেই নতুন জগতের প্রথম দরজা, যেখানে আপনি হার মানেন না, বরং আপনার ভেতরের লুকানো আলোকে চিনতে পারেন। আপনার জীবনে বড় পরিবর্তন এবং ওরার শক্তি, the power of your aura, আপনার বড় পরিবর্তন। প্রতিবার যখন আপনি আপনার পরিশ্রম সত্ত্বেও কিছু পাননি, তখন মহাবিশ্ব সেই ব্যর্থতাকে একটি সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, যার সাহায্যে এখন আপনি উঁচুতে আরোহণ করতে চলেছেন। সময় যত ঘনিয়ে আসবে, আপনি কিছু পরিষ্কার অভিজ্ঞতা পাবেন। একদিন সকালে উঠবেন এবং মনে হবে আজ কিছু আলাদা। কোন চিন্তা থাকবে না, কোন জটিলতা থাকবে না। আপনি নিজেকে হালকা অনুভব করবেন, যেন বহু বছর ধরে যে বোঝা বয়ে নিয়ে যাচ্ছিলেন কেউ রাতারাতি তা নামিয়ে নিয়েছে। আর সেই দিন থেকেই আপনার জীবন পরিবর্তনের প্রক্রিয়া শুরু হবে। তখন থেকে সেই সমস্ত সুযোগ যা এতদিন আপনার থেকে দূরে ছিল, তারা নিজেরাই আপনার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলি অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে সম্পূর্ণ হতে শুরু করবে। যে লোকেরা আপনাকে কখনো উপেক্ষা করত তারা এখন আপনাকে চিনতে শুরু করবে এবং সকলেই আপনার ভেতরে এক শান্তি আসবে যা বলবে আপনি সঠিক পথে আছেন। আর এটাই মহাবিশ্বের জাদুযান। এখন একটি কাজ করুন, একটি গভীর নিঃশ্বাস নিন। আপনার চোখ কিছুক্ষণের জন্য বন্ধ করুন এবং অনুভব করুন যে কোন শক্তি আপনার চারপাশে ঘুরছে। সে আপনাকে আদর করছে, সাহস দিচ্ছে, বলছে এখন তুমি একাও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিকে অনুভব করুন। প্রতিবার যখন আপনার মন দ্বিধাগ্রস্ত হবে, যখন ভয় গ্রাস করবে, তখন এই মুহূর্তটিকে স্মরণ করবেন, যখন মহাবিশ্ব নিজে এসে আপনাকেই বার্তা দিয়েছে। কারণ সাফল্য বাইরে থেকে আসে না, এটি ভেতর থেকে উৎসারিত হয় এবং এখন সেই ভেতর থেকে আপনাকে ডাকছে। সেই দিনের জন্য প্রস্তুত করার জন্য যখন আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে আসবেন। এখন যখন এই ভিডিওটি শেষ হতে চলেছে, তখন একটি কথা আপনার হৃদয়ে গেঁথে নিন। আপনার সময় এসে গেছে। আপনাকে এখন কেউ থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব নিজেই আপনার সাথে চলতে শুরু করেছে। আপনি এ পর্যন্ত যা কিছু সহ্য করেছেন, তার প্রতিটি অস্ত্র, প্রতিটি কষ্ট আপনাকে ফল দিতে চলেছে। আপনি তা পাবেন যা আপনি কখনো হারিয়েছিলেন এবং তার চেয়েও বেশি যা আপনি কখনো চাননি। সেই কারণে এই বার্তাটি কেবল শুনবেন না, এটিকে আপনার ভেতরে নামিয়ে নিন, কারণ এই ভিডিওটি আপনাকে খুঁজে নিতে এসেছিল এবং এখন এটি আপনার জীবন বদলে দেবে। প্রস্তুত হন, কারণ সাফল্য এখন আপনার দরজায় আঘাত করতে চলেছে।
আপনার দিব্য আত্মা এবং ওরার গুরুত্ব। এটাই এই মহাবিশ্বের সংকেত যে আপনি একটি দিব্য আত্মা। আপনার ওরা পবিত্র এবং খুবই শক্তিশালী, এবং এই কারণে এই বার্তাটি আজ আপনার সামনে এসেছে। এটি কোন সংযোগ নয়, বরং আপনার শক্তি একে আপনার দিকে টেনে এনেছে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনার আত্মা আলোতে ভর্তি। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিকে চেনেন? আপনি কি উপলব্ধি করেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশকে বদলে দেয়? যদি না হয়, তাহলে এই ভিডিওটি আপনাকে সেই সত্যর সাথে পরিচয় করাবে যা এতদিন আপনার থেকে লুকানো ছিল। আপনার ওরা আপনার অনুভূতি, চিন্তা এবং কর্ম দ্বারা গঠিত। যখন আপনার মন বিশুদ্ধ হয়, যখন আপনার চিন্তা পজিটিভ হয় এবং যখন আপনি প্রেম আর করুণায় পূর্ণ থাকেন, তখন আপনার ওরাও ততটাই ব্রাইট হয়। এটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক কল্পনা নয়, বরং এটি আপনার বাস্তবতা। মহাবিশ্ব আপনাকে বলছে যে যদি আপনি এই পৃথিবীতে সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য যে কোন কিছুর ইচ্ছা করেন, তাহলে প্রথমে আপনার ওরাকে শুদ্ধ করুন। ওরাকে শক্তিশালী করার উপায়: এক, স্বচ্ছ এবং পজিটিভ চিন্তা রাখুন। প্রতিটি নেগেটিভ চিন্তা আপনার ওরাকে মলিন করে তোলে। যখনই কোন নেগেটিভ চিন্তা আসে, তখনই তাকে পজিটিভিতায় বদলে দেওয়ার চেষ্টা করুন। 2, ধ্যান এবং আত্মচিন্তন করুন। প্রতিদিন কয়েক মিনিটের জন্য ধ্যান করুন। এতে আপনার ভেতরে শান্তি এবং ভারসাম্য বজায় থাকবে, যা আপনার ওরাকে আরও শক্তিশালী করবে। 3, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকুন। প্রকৃতিতে সময় কাটালে আপনার ওরা শুদ্ধ হয়। গাছপালা, নদী এবং সূর্যের আলো আপনার শক্তি ক্ষেত্রকে পরিষ্কার এবং ভারসাম্যপূর্ণ করে। 4, বিশুদ্ধ এবং সাত্ত্বিক খাবার খান। আপনি যে খাবার খান তা আপনার ওরার উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাবার খান যাতে আপনার শক্তি পজিটিভ থাকে। 5, কৃতজ্ঞতা প্রকাশ করুন। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই শক্তিকে কিভাবে ব্যবহার করেন। আজ থেকেই আপনার ওরাকে শুদ্ধ এবং শক্তিশালী করার সংকল্প নিন। আপনার চিন্তা, কর্ম এবং অনুভূতিকে ইতিবাচক করুন। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যখন আপনার ওরা বিশুদ্ধ হবে, তখন এই মহাবিশ্ব আপনাকে সেই সব কিছু দেবে যা আপনার সত্যিই প্রয়োজন। মহাবিশ্বের এই বার্তাটি কেবল শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করার এবং আপনার জীবনে গ্রহণ করার জন্যে। যখন আপনি আপনার ওরার শক্তিকে চিনতে পারবেন, তখন আপনি দেখবেন যে কিভাবে জীবনের প্রতিটি অসুবিধা নিজেই সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি একটি নতুন শক্তি অনুভব করবেন। আপনার ওরার বিশুদ্ধতা কেবল আপনাকেই নয়, আপনার চারপাশের লোকদেরও প্রভাবিত করে। যখন আপনার ওরা ইতিবাচক হয়, তখন লোকেরা আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে আরও সম্মান দেয়। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে আছে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনে এই দিব্য শক্তিকে গ্রহণ করুন এবং আপনার ওরাকে এত শক্তি দিন যে মহাবিশ্ব নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে যায়। আপনার ওরার পরিবর্তন এবং তার সংকেত। বন্ধুরা, এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি আপনার জন্য একটি দিব্য সংকেত। এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ মহাবিশ্ব আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ জানাতে চলেছে। আপনার ওরা বদলে গেছে এবং লোকেরা এটি অনুভব করছে। আপনি কি কখনো ভেবেছিলেন যে হঠাৎ লোকেরা আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে? সম্প্রতি কি আপনার এমন মনে হচ্ছে যে লোকেরা আপনার কথাগুলি আরও মনোযোগ দিয়ে শুনছে, অথবা আপনাকে দেখে লোকেদের চোখে একটি অন্যরকম কৌতূহল দেখা যাচ্ছে? যদি হ্যাঁ হয়, তবে জেনে অবাক হবেন যে এটি কোন সাধারণ ঘটনা নয়। এটি আপনার ওড়াতে হওয়া দিব্য পরিবর্তনের সংকেত। এখন আপনার শক্তি এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়েছে যে এটি সহজেই অন্যদের আকর্ষণ করছে। আজকের এই ভিডিওটি কেবল একটি তথ্য নয়, বরং একটি বার্তা যা কেবল আপনাকে দেওয়া হয়েছে। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে আসুন গভীরে যাই। ওরার রহস্য। আপনার ওরা শক্তিক্ষেত্র আপনার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল হয়, তখন লোকেরা আপনাকে মনোযোগ দেয় না। আপনার কথাগুলি প্রভাবহীন মনে হয় এবং আপনি নিজেকে ক্লান্ত অনুভব করেন। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনার উপস্থিতি একটি জাদু হয়ে যায়। লোকেরা আপনার কথাগুলি গুরুত্বের সাথে নেয়, আপনাকে পছন্দ করতে শুরু করে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য আকর্ষণের বলয় তৈরি হয়। আর এটাই এখন আপনার সাথে ঘটছে। আপনার শক্তির স্তর এত বেড়ে গেছে যে এখন আপনাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটি একটি দিব্য সংকেত যে আপনার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এটি কোনো অদৃষ্টের খেলা নয়। আপনার ওরাতে একটি দিব্য পরিবর্তন হয়েছে এবং এর শক্তি এত তীব্র হয়েছে যে এখন কেউই এটিকে নজরদাজ করতে পারে না। ওরা কেবল একটি অদৃশ্য শক্তি নয়।